ঘরে বসে যারা লক্ষ লক্ষ টাকা আর্ন করছে, কার মাধ্যমে করছে? অবশ্যই কম্পিউটারের মাধ্যমে করছে। আপনি প্রথমে কাজ শিখলেই তো আর লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন না, আপনাকে আগে বুঝতে হবে, এই লাইনে ঢুকতে হবে। এখন অনেক বন্ধুরা প্রশ্ন করতে পারে, আমি কম্পিউটারে কি কাজ শিখব? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Harun Tech Unlimited চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি মোহাম্মদ হারুন সাহেব আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ আমি আলোচনা করব বর্তমান সময়ে কম্পিউটার কাজের গুরুত্ব, কম্পিউটার কাজে ক্যারিয়ার গঠনে কতটুকু ভূমিকা রয়েছে, এ টু জেড আজকের ভিডিওতে আলোচনা করব। প্রায় দশ বছর যাবৎ আমি কম্পিউটার কাজের সাথে জড়িত, এই জন্য হয়তো আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে পারবো। তো বন্ধুরা ধৈর্য ধরে আজকের ভিডিওটি দেখতে থাকুন। শুরুতেই আসি, কম্পিউটারের কাজ কেন শিখব? কম্পিউটার কাজ শেখার পিছনে ব্যাপক ভূমিকা রয়েছে। বর্তমান সময়ে সকল সেক্টরে আপনার কম্পিউটারের কাজ অ্যাভেলেবল, কম্পিউটার কাজ ছাড়া চলেই না। সকল জটিল ও কঠিন হিসাব নিকাশ কম্পিউটারের মাধ্যমে করা হয়। শিক্ষাগত যোগ্যতা আছে, বাস্তব অভিজ্ঞতা নেই, অর্থাৎ কাজের এক্সপিরিয়েন্স নেই। আপনি কম্পিউটারের কাজ শিখবেন, আপনার একটি এক্সপিরিয়েন্স অ্যাড হলো। আপনার যে কোনো কোম্পানিতে যাবেন, বলবেন অনার্স, মাস্টার্স বা ডিগ্রি আমার সার্টিফিকেট রয়েছে, ইভেন আমি কম্পিউটার কাজে দক্ষ, তখন আপনাকে সরাসরি এক্সিকিউটিভ অথবা সিনিয়র কম্পিউটার অপারেটর হিসেবে নিবে। কারণ সকল ফ্যাক্টরিতে শিক্ষিত ইভেন আপনার কম্পিউটারের কাজ যারা লোক লাগে, কারণ কম্পিউটারের কাজ অ্যাভেলেবল সকল ফ্যাক্টরিতে। এখন কি হয়, কম্পিউটারের কাজে দক্ষ লোক প্রয়োজন হয়। আরেকটি বিষয় আপনাদের বললে আপনাদের বুঝতে সহজ হবে, আর সেটা হলো ঘরে বসে যারা লক্ষ লক্ষ টাকা আর্ন করছে, কার মাধ্যমে করছে? অবশ্যই কম্পিউটারের মাধ্যমে করছে। আপনি প্রথমে কাজ শিখলেই তো আর লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন না, আপনাকে আগে বুঝতে হবে, এই লাইনে ঢুকতে হবে। এখন অনেক বন্ধুরা প্রশ্ন করতে পারে, আমি কম্পিউটারে কি কাজ শিখবো? প্রথমে আপনারা মাইক্রোসফট অফিসের উপর কোর্স করবেন, ট্রেনিং সেন্টারে যাবেন। ঘরে বসে মোবাইল দেখে আসলে শেখা যায়, কিন্তু আমাদের ওই অ্যাবিলিটি হয় না, কারণ মাগনা শেখা যায় তো, এই জন্য আমরা ওইভাবে সময় দিয়ে শিখি না। এর জন্য যখন আপনি টাকা খরচ করবেন, তখন আপনার যা ক্লাস করতে হবে, তখন কিছুটা হলেও শিখতে শিখতে আপনি ভালো দক্ষ হয়ে যাবেন। কম্পিউটারের কাজটা এরকম, আপনি যখন বাস্তবিক ঘরে করতে যাবেন, করতে করতে আপনার অটোমেটিক আরও আদার্স শিখতে পারবেন। যেমন মোবাইল আপনাকে কেউ শিখিয়ে দেয় না, আপনি মোবাইল কিনেছেন, আপনি চাপতে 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 এখন খুবই দক্ষ হয়ে গেছেন। এখন অনেক জটিল ও কঠিন কাজ করেন, কিন্তু আপনার কাছে সহজ মনে হয়। এরকম কম্পিউটার সাইটে যখন আপনি একবার ঢুকবেন, যখন আপনার মাইক্রোসফট অফিসের উপর একটি কোর্স করা থাকবে, যখন আপনি আপনি বুঝতে পারবেন যে আমি কম্পিউটার চালাতে পারি, তখন আপনি যে কোনো একটি সাইটে যেতে পারবেন। ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, টুবিং, যে কোনো একটা লাইন আপনি ধরতে পারবেন। এর জন্য আপনার এই সময়ে এসে শর্ত হলো আপনাকে কম্পিউটার কাজ জানা থাকতে হবে। কম্পিউটারের কাজের মাধ্যমেই কিন্তু এখন অনলাইনে টিকিট কাটা, বিমান টিকিট বলেন, এই ট্রেনের টিকিট বলেন, এ টু জেড কম্পিউটার মাধ্যমে করা হচ্ছে। চাকরির আবেদন কিসে করছেন? অবশ্যই কম্পিউটারের মাধ্যমে করতে হচ্ছে। দেখেন দশ থেকে পনেরো হাজার টাকা বেতনে চাকরি দিতে আপনার কত ঘোরা লাগছে।
আর যদি আপনার কম্পিউটার দক্ষ হন, একটা দোকান দিলেও তো আপনি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা অনায়াসে মানে আর্ন করতে পারেন, পারবেন না? ফটোকপি, লেমিনেটিং, তারপরে এই চাকরির আবেদন, তারপরে ভর্তির আবেদন, এগুলো করলে কি আপনার মিনিমাম আপনার কি দশ থেকে পনেরো হাজার টাকা ইজিলি আর্ন হবে। বর্তমানে কম্পিউটারের কাজের চাহিদা কেমন আমরা সবাই জানি, কম্পিউটারের কাজের অনেক চাহিদা রয়েছে। বর্তমান কম্পিউটারের কাজ ছাড়া চলেই না। যে কোনো সেক্টরে যাবেন, একটা চাকরি নিতে গেলেও আপনার মনে করেন একটা অনলাইন টিন সার্টিফিকেট লাগে অথবা একটা সিভি লাগে। সিভি করতে কি লাগে? কম্পিউটারের কাজ লাগে। এজন্য ভাই বর্তমানে আপনাদেরকে আমার নিজ অভিজ্ঞতা থেকে বলবো, আপনারা যারা এখনো কম্পিউটার কাজ শেখেননি, আজকের ভিডিও থেকে সাজেস্ট হলো তারা কাল থেকেই অর্থাৎ খুব শীঘ্রই আপনারা কম্পিউটার কাজ শিখে ফেলবেন। এখন কম্পিউটারের কাজে ক্যারিয়ার গঠনে কতটুকু ভূমিকা পালন করবে? কম্পিউটার কোর্স করে একটি হেল্পার পদে যে কোনো একটা গার্মেন্টস অথবা টেক্সটাইল চাকরি নিয়েছেন, আপনার প্রথমে বেতন কত ধরবে? দশ হাজার প্লাস। আপনি যখন কাজ করবেন কম্পিউটার অপারেটর হবেন, আপনার বেতন হবে পনেরো হাজার প্লাস। আপনার কিভাবে কাজ করতে হচ্ছে? আপনার কিন্তু কম্পিউটার কাজ দাঁড়িয়ে করতে হচ্ছে না। আবার মনে করেন কম্পিউটার কাজ কিন্তু গরমের ভিতরে আপনার বসে বসে করতে হচ্ছে না, কারণ কম্পিউটার যারা কাজ করে তার মাথার উপর ফ্যান থাকবে অথবা এসি থাকবে। আর কম্পিউটার কাজে আপনার মনে করেন একটু একটু হলেও অপারেটরদের থেকে কিন্তু আপনাকে একটু হলেও সম্মানের চক্ষু দিয়ে দেখা হবে, কারণ কম্পিউটারের কাজ একটু সম্মানিত পেশা। আপনি বসে কাজ করবেন, আরেকজন কাজ নিয়ে আসলেও আপনাকে বলবে ভাই আমার এটা করে দাও। তো এই হলো বিষয়বস্তু। আপনারা যারা ক্যারিয়ার গঠনে কিন্তু কম্পিউটার কাজে ব্যাপক ভূমিকা রয়েছে। আপনি যখন অফিসে হেল্পার পদে কাজ করবেন, কম্পিউটার চালাতে পারবেন, তখন আপনার মাথার ভিতরে আরো আদার্স কিছু মানে কাজ করবে যে আমি তো কম্পিউটার চালাতে পারি, দেখি ফ্রিল্যান্সিং এর এই সাইটটা বেছে নিতে পারি কিনা। যেমন ফেসবুক বা ইউটিউবের এসইওর কাজটা আপনি কম্পিউটার চালাতে পারেন, কম্পিউটার কিন্তু খুব সহজে ভিডিও এডিট করা, এছাড়াও এসইও করা যায়। খুব তাড়াতাড়ি টাইটেল অথবা ডেসক্রিপশন সাজিয়ে ফেললেন। বন্ধুরা, আপনি যদি কম্পিউটার কাজে দক্ষ হতে পারেন, পনেরো বিশ হাজার টাকা বেতন তো আপনি অ্যাভেলেবল চাকরি পাবেনই, এছাড়াও আপনি ঘরে বসেও হাজার হাজার টাকা আর্ন করতে পারবেন। এটি বাস্তবিক কথা ভাই। আপনার এগুলো যদিও মনে করেন মনে হতে পারে কাল্পনিক, বা আপনি যখন শুরু করবেন আসলে ফিজিক্যালি এর ভিতরে ঢুকবেন তখন দেখবেন আসলে বাস্তবিক। মোবাইল দিয়ে আপনি যারা ভিডিও কাজ করেন তাদের কিন্তু ভিডিও এডিট করা, সেভিং করা বা অনেক ঝামেলা, অনেক সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু আপনি কম্পিউটারে যখন কাজ শিখবেন, কম্পিউটার করবেন, এটি এর চেয়ে দ্বিগুণ তাড়াতাড়ি হবে। এছাড়াও মনে করেন চ্যানেলের যে মনে করেন আইডেন্টি ভেরিফিকেশন, টেক্সট ইনফরমেশন, এগুলো মোবাইলটা করাটা খুব টাফ হয়ে যায়, খুব ছোট আকারে আসে। কম্পিউটারে এই নেট স্পিড গতি ভালো থাকে, ইভেন আপনার সামনে শো করে বড় আকারে দেখা যায়। তো এর জন্য আপনার বর্তমান সময়ে স্বাবলম্বী হতে চাইলে ঘরে বসে অথবা চাকরি করে অথবা বাজারে ব্যবসা বাণিজ্য করেও কিন্তু ভালো টাকা আর্ন করতে পারবেন। আপনি মনে করেন মেশিন অপারেটর, অবশ্যই মেশিন অপারেটর মূল্যায়ন রয়েছে, কিন্তু মেশিন অপারেটর যারা টেক্সটাইল অথবা গার্মেন্টস মেশিন অপারেটর, তারা কি সবাই একটা করে গার্মেন্টস একটা করে টেক্সটাইল নিয়ে বসতে পারবে? অবশ্যই পারবে না। আপনি যখন গার্মেন্টস অথবা টেক্সটাইলে কম্পিউটার অপারেটর পদে কাজ করবেন, আপনার টাইপিং এর গতি হবে, আপনার ডাটা এন্ট্রি সম্পর্কে ধারণা থাকবে, আপনি একটি দোকান নিয়ে বসলেও মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা আর্ন করতে পারবেন। এই জন্য আপনার ফিউচারও এখানে কিন্তু উজ্জ্বল একটি মানে হাতছানি দিয়ে ডাকে। আপনি যদি এই সাইটে যান কম্পিউটার রিলেটিভ কাজে, তাহলে কিন্তু আপনি দক্ষ হয়ে ফিউচার ভালো কিছু করতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের অগোছালো কিছু ইনফরমেশন আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনাদের কাছে যদি এই ইনফরমেশনগুলো ভালো লাগে এবং ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয়, অবশ্যই একটি শেয়ার করবেন। আর যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।